হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, ভাই, ভাগনা, দিদি, দুটো দিদি আছে। তো টাটা, দেখাবো। এই সব বেরিয়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে তোমাদেরকে সব দেখাবো। দেখো কি সুন্দর হাসছে, দেখো একজন উঁকি মেরে মেরে দেখছে আর হাসছে। এই রাস্তায় বেরিয়ে গেছি।
আমরা অটোরে উঠে গেছি, এবার আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। অটোর থেকে নেমে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার জামাইবাবু রেগে গেছে, মানে দাদা রেগে গেছে, ঝগড়া করছে, একটু একটুখানি ঝগড়া করছে যে দেরি করে বেরিয়েছি কেন। আর দিদি ওই ভাই, আমার ভাইটা আরও জামাইবাবুর দিদির নামে উল্টো পাল্টা বলছে, আর আমার জামাইবাবু আরও বলে যাচ্ছে, আর ওই ভাইয়ের ওপরে দিদি রেগে যাচ্ছে, আমাদের ওপরে রেগেও যাচ্ছে। তা আমরাও একটু মানে সাজতে দেরি হয়ে গেছিলো, তাও সাজিনি, আমরা সিম্পলভাবেই সেজেছি। তারপর আমরা শিয়াল ট্রেনে উঠে শিয়ালদায় এসে নেমে গেলাম। এবার শিয়ালদা থেকে আমরা বাস ধরবো, বাস ধরে আমরা চিড়িয়াখানায় যাব। ফার্স্ট টাইম চিড়িয়াখানায় যাচ্ছি, জানি না হয়তো যে কোনো সময় যাইনি, প্রথমবার গিয়েছি তো মানে খুব আনন্দ হয়েছে। মনে হয়েছিল আমরা এইসব বাঘ জন্তুর এইগুলো দেখছি আমরা। আমাদের বাসও এসে গেছে, আমরা বাসের জন্য দাঁড়িয়েছিলাম চিড়িয়াখানায় যাবো বলে, বাসেও উঠে গেছি। উঠে যাওয়ার পরে যাচ্ছি, তা আমি ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথেও এই বাইরের খোলা আকাশের ভিডিও বা এই মাঠটায় সবাই খেলছিল তারই ভিডিও করলাম। করে আমরা যা যেতে যেতে তারপর ভাবছিলাম যে কখন যাব আমরা, কখন যাব। তারপরে আমরা ফাইনালি আমরা নেমে গেছি বাস থেকে। নেমে যাওয়ার পরে আমরা একটু হেঁটে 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 যাচ্ছি, মানে বেশি দূরে নয়, হাঁটতে হাঁটতে ওই অল্প করে করে যাচ্ছিলাম যে একটা ফটো তুললে ভালো হতো। তারপরে এসে গেল চিড়িয়াখানার মেন গেটের সামনে। তারপর লিফটে করে আমরা ওপারে যাচ্ছি, এপার থেকে দেখছিলাম গেটটা, গেটের লিফটে উঠে আমরা ওপরে যাচ্ছি। আর এদিকে গল্পও করছিলাম, ভাগনা একটু ভিডিওটা করে দিল।
সবাই তো ভিডিও করতে যায় না, কিছু হবে না। এই যে নিচে নিচে, এই তো, ওয়াও কি দারুণ, এমন জায়গায় দাঁড়িয়েছি।
ওই পাশে দেখতে হবে।
বাঘ ঢুকে গেছে, দেখতে পাচ্ছি না, কখন বার হবে জানি না বাঘ। এই এই বাঘের গুহা, বাঘের গুহাটা দেখো।
ওই পারে ওই পাশে বাঘটাকে দেখতে হবে।
এখানে বাঘটা বসে আছে, বার হচ্ছে না গুহা থেকে।
আচ্ছা ভেতর থেকে টেনে নিয়ে আয়।
খুব দেখার চেষ্টা করছি কিন্তু বার হচ্ছে না গুহা থেকে। মুন্ডুটা বাড়ি আছে। এখানে কি আছে? ও
ওই দেখো করে আছে। আয় আয় দেখো। এই ওই পারে মুরগি আছে।
কোথায়? কার?
ওইদিকেও দেখলাম একটা বাঘ।
বাঘ তো বেরোচ্ছে না, তা ফটো তুলবে কি করে? আমরা এবার খাঁচার মধ্যে ঢুকতে চলেছি। ডাইরেক্ট আপলোড হবে। এই যে ময়ূর, ময়ূর ওখানে বসে আছে, দেখা যাচ্ছে না। ওখানে সাদা বাঘ শুয়ে আছে। হ্যাঁ তাকিয়ে আছে। এখানে বাঘ আছে কিন্তু বার হচ্ছে না।
সব খেতে বসে গেছি চিড়িয়াখানায় এসে। আর ভাই দেখো ফল খাচ্ছে, আর আমাদের সব শেষ। দিদি কি খাচ্ছে? এটা আলুর দম। সবার খাওয়া হয়ে গেছে। এই এসে ফল খাচ্ছে বসে বসে।
তুই আর তরকারিটা নিয়ে ঘাটতেছিস বেশি।
এ না না, রুমালে মুছেছিস না, কি বিচ্ছিরি ওর হাতা হয়ে আছে, এখন রুমালটা খারাপ হয়ে যাবে। ফল খাচ্ছে ভালো হয়ে গেছে।
ভালো করে তাকা না, ও বিরক্ত করতে থাক না।
রিয়া এটা
ওই যাবে কোনে দেখ।
এটা কি ময়ূর?
এটা হোয়াইট কালার, white Indian purple,
সাদা, কি কি কি
farewell farewell
করে রাখা আছে।
ওটাও হরিণ। ওইগুলো সিংগুলো খুলে ফেলে দিয়েছে।
ওর মাথায় সিং ওটা কি মেয়ে?
হ্যাঁ, মেয়েদের
ওই একটা বাচ্চা ওটা।
বেরিয়েছে,
এই তো ভিডিও করছি।
দুটোই বেরিয়েছে রে।
পাচ্ছি না।
উদে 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 কি করছিস তুই এটা? হাত পা ধরি দেবো। চলো আগে বাড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা শুকুন শুকুন।
যা বন্ধ করে দিলাম। আমার আবার তুলতে লাগে, আমার তুলতে লাগে।
খেলছে লড়াই। এই ভিডিওটা সব পিসিদেরকে দেখাবো, মাকে দেখাবো। এটাই জল কম। হ্যাঁ জল অনেক কম। আচ্ছা না আমি ঘাসও নেই যে খাবে, সাদা হয়ে গেছে। এরা হিপো এটাকে বলে ওই। ওই তো ওই তো দেখতে পেয়েছি। ভিডিও কর, ভিডিও কর। ও আমার ভিডিওটা উঠছে দেখ।
এত কিছু দেখার পরে আর কি আর বাকি আছে, আর কিছু দেখার নেই। আমরা তারপর বেরিয়ে যাচ্ছিলাম, তার ফাঁকে আমার দিদি বোন একটু এর পেছন লাগছিল, ওর পেছন লাগছিল। প্রথমবার গিয়েছিলাম চিড়িয়াখানায়, বাঘ ভাল্লুক ময়ূর সব দেখেছি, হাতি থেকে শুরু করে মানে কিছু ফার্স্ট টাইম, সবাই ফার্স্ট টাইম গিয়েছিল, খুব আনন্দ করছিলো।
সবাই মিলে গিয়েছিলাম।
রীতিমতো আমার দিদির সব ভাল্লুক ফাল্লুক দেখে বাঘ ফাঘ দেখে নাচছিল। সেই মুহূর্তগুলো ক্যাপচার করতে পারি নয় তোমাদের সাথে শেয়ার করতাম। আর আমার দাদা বলছে তুই কি বাচ্চা আছিস? সবাই গিয়ে খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে গিয়ে আনন্দ করে তারপর দেখে ফটো ফটো তুলে তোমাদের এই ফটোগুলো অ্যাড করে দিলাম। কিছু ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইবার করো, শেয়ার করো, কমেন্ট করো, আর জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি আমি আস্তে আস্তে তোমাদের সাথে আরও ভিডিও দেবো, আমি আরও ঘুরতে যাওয়ার ভিডিও করব, আর তোমাদের আরও আরও আমার ঘরের ভিডিও দেবো। কেমন লাগছে বলো। Thank you, bye bye.